আপনাদের মঞ্চে আপনাদের মঞ্চে আবারও আসছে সুলতান ইসহাক কবিতা নিউ মডেল গান নিয়ে।
আপনারা এখন দেখছেন জুনিয়র গ্যাংস্টার অফিসিয়াল আইডি থেকে। এখন আপনাদের মাঝে শিল্পী চলে আসছে কুষ্টিয়া থেকে। স্বাগতম ব্যান্ড পার্টি এন্ড পাওয়ার।
হ্যালো ভাই, যে চলে যাচ্ছে আমাদের চেফ সুপরিচিত ভাই ভাই সেলফি।
নাও নাও।
সর্বপ্রথম বন্ধুগণ, আমি আপনাদের মাঝে চলে এসেছি সুলতান ইসহাক সেই কবিতা আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। এখন আপনাদের মাঝে আমি একটি প্রেমের একটি গান গাবো, যে গানের নাম কোনো ইতিহাসের কোনো পাতায় লেখা হয়ে গেছে। এই গান যারা যারা প্রেম করেছেন তারাই শুধু বুঝবেন এই গানের মানে কি আর ব্যাখ্যা কি। ভালোবাসা না পেয়ে অনেক মানুষ ভালোবাসার কারণে, ভাই ব্রাদার বন্ধুগণ আপনারা ভালো করে সাজিয়ে দাঁড়ান, মানে সুন্দর হয়ে দাঁড়ান, আপনারা রেডি সব?
রেডি।
বন্ধুগণ, এখন আমি একটি গান পরিবেশন করিব, আপনারা সুন্দর করে যা যে জিনিস দেওয়া হয়েছে আপনারা সেই জিনিস সুন্দর করে বাজাবেন।
সব পর্যবেক্ষণ করো।
ভালোবাসা না পেয়ে অনেক পুরুষই হয়ে গেছে চিরকুমার, ভালোবাসা না পেয়ে একটি রমণী নেই যে কখনো পাতেনি সংসার। বন্ধুগণ, ভাই ব্রাদার
আমি করছি, আমি ছেলে মিলে কাজ যাচ্ছি। আস্তে আস্তে বাজাইতা।
ভাই ব্রাদার বন্ধুগণ, ভালোবাসা না পেয়ে অনেক মানুষ প্রেমের কারণে ঘরে বাড়ি ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় যে তাদের অবহেলার কারণে, প্রেমের জন্য, প্রেমের মানুষের কারণে তারা অনেক কিছু করছে। তাদের মাঝে আমি একটি সুলতান ইসহাক একটি গান পরিবেশন করিব, আপনারা সবাই শুনবেন। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না।
ঠিক আছে।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না। দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। আশা ছিল তোমায় নিয়ে সাজাবো জীবন, তুমি আমার ভেঙে দিলে সুখেরই মরণ।
এই সুমন গান বন্ধ কর, বলতে রে।
আশা ছিল তোমায় নিয়ে সাজাবো জীবন, তুমি আমার ভেঙে দিলে সুখেরই স্বপন।
ও
কাছে এসে ভালোবেসে আদর দিলে না, কাছে এসে ভালোবেসে আদর দিলে না, আমার মনে মানুষ বন্ধু তুমি হইলা না।
এ মাইক নষ্ট হয়ে
দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে চলো না।
যার জন্য ঘর বাঁধিলাম সে রইল না ঘরে।
সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে।
আসলে।
কানা তো।